Good morning everyone, welcome to Knowledge Account. আজকে তোমাদের daily math booster ক্লাসের 38 নম্বর ক্লাস, যে ক্লাসটা তোমাদের হেল্পফুল হচ্ছে যারা WBP দিচ্ছ, কেপি দিচ্ছ, ক্লার্কশিপ দিচ্ছ বা মিসলেনিয়াস দিচ্ছ। এই ক্লাসটা তোমাদের প্রত্যেক সোম থেকে শুক্র সকাল 8:30টায় হয় এবং এই ক্লাসটা পুরোপুরি প্র্যাকটিস সেশন, ঠিক আছে? এটা পুরোপুরি প্র্যাকটিস সেশন, তোমাদের কোনো মানে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আগেই করানো আছে, পুরোপুরি এখানে প্র্যাকটিস সেশন, তোমরা খুব ভালো করে যাতে প্র্যাকটিস করতে পারো, যেটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তোমাদের ডেলি ক্লাস রুটিনটা একটু বলে দিই। প্রত্যেকদিন knowledge account চ্যানেলে সকাল 6টায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, সকাল 7টায় স্ট্যাটিক জিকে পাবে কে এ স্টাডি চ্যানেলে, যেটা শুধুমাত্র পুলিশের জন্য। সকাল 8:30টায় ম্যাথ প্র্যাকটিস ক্লাস পাবে, সকাল 10টায় পাবে জিকে ম্যারাথন নলেজ অ্যাকাউন্টে, এবং এটা পুরো লাইভ ক্লাস হবে। এগুলো সবই লাইভ, শুধুমাত্র এই দুটো রেকর্ডেড। সকাল 11টায় ইংলিশ ক্লাস পাবে কে স্টাডি চ্যানেলে, সকাল সন্ধ্যে 6টায় পাবে জিকে WBP GK mock, যেটা কে স্টাডিতে পাবে, এবং WBP GK booster পাবে knowledge account চ্যানেলে, সে সন্ধ্যে 7টায়, ঠিক আছে? আর ব্যাচ সম্পর্কে একটু তোমাদের বলে দিই, পরিবর্তন ব্যাচ যেটা পুলিশের ব্যাচ, যারা নতুন আছো তাদের বলে দিই, যদি কেউ ব্যাচ পারচেস করতে চাও তাহলে এই পরিবর্তন ব্যাচ যারা পুলিশের এক্সাম দিচ্ছ সমস্ত পরীক্ষাকে কভার করবে, এবং ওয়ান টাইম পেমেন্ট হচ্ছে 880 রুপিস। কুপন কোড ইউজ করলে তোমরা WBP24 এই কুপন কোড ইউজ করলে তোমরা কিন্তু এই অফার প্রাইসটা পেয়ে যাবে। এক বছর ভ্যালিডিটি, কোনো সমস্যা হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে। আর এখানে তোমরা কি কি পাবে, লাইভ ক্লাস পাবে প্রত্যেকটা চ্যাপ্টারের, এবং এটা ডিটেলস ডিসকাস করে তারপর এমসিকিউ করানো হয়। ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, পিডিএফ নোট পাবে, মক টেস্ট পাবে 500 প্লাস, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ মকও পাবে, ফুল লেন্থ মকও পাবে, পুরোপুরি ফ্রি, ঠিক আছে? আর WBPSC clerkship batch, prelim and integrated batch, এটা তো চলছেই, মানে প্রিলিমসের সিলেবাসের সঙ্গে সঙ্গে মেন্সেরও তোমার বাংলা ইংরাজি ডেসক্রিপটিভ তোমাদের কিন্তু করানো হয়, ঠিক আছে? এটাও knowledge account অফিসিয়াল অ্যাপেই তোমরা করতে পারবে, পারচেস করতে পারো, সেম প্রসেস। চলো কোয়েশ্চেনে যাই। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, একটা নল দ্বারা 4 ঘন্টা একটা চৌবাচ্চা পূর্ণ হয়, আর অপর একটি নল দ্বারা 5 ঘন্টায় খালি হয়। চৌবাচ্চাটা খালি অবস্থায় দুটো নল যদি খুলে দেওয়া হয়, পূর্ণ হতে কত সময় লাগবে বলো?
দেখ কি করবে, এরকম অঙ্ক আগের দিনও একটা করিয়েছি, একটা নল 4 ঘন্টায় আর একটা নল 5 ঘন্টা, টোটাল ইউনিট হচ্ছে 20 ইউনিট হলো। তাহলে এর এফিসিয়েন্সি কত? 5 ইউনিট, এর এফিসিয়েন্সি কত? 4 ইউনিট। এটাকে তুমি মাইনাস দিয়ে রিপ্রেজেন্ট করো, কেন কি না খালি হচ্ছে। তাহলে 1 ঘন্টায় ভর্তি হবে কত? 5 - 4 1 ইউনিট। তাহলে 1 ঘন্টায় ভর্তি হলো কত? 1 ইউনিট। প্রথম কথা। এবার দেখো 20 ইউনিট, টোটাল হচ্ছে কত? 20 ইউনিট। চৌবাচ্চাটা পূর্ণ হতে সময় লাগবে কত? 20/1 মানে হচ্ছে 20 ঘন্টা। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? ভালো করে বুঝে নাও। ডান। নেক্সট, পরপর 30%, 20% আর 10% ছাড় দিয়েছে, তাহলে মোট ছাড়ের মান কত হবে? পরপর প্রথমে 30% দিয়েছে, তারপর তার উপর 20% দিয়েছে, তারপর তার উপর 10% দিয়েছে, মোট ছাড়ের মান কত হবে বলো? দেখো প্রথমে ধরে নাও তোমার কাছে 100 টাকা আছে, প্রথমে তোমাকে 30% ডিসকাউন্ট দিয়েছে, মানে 30 টাকা ডিসকাউন্ট, তুমি কিনলে 70 টাকা। বলছে এর ওপর আবার 20% ডিসকাউন্ট দিয়েছে, মানে 14 টাকা ডিসকাউন্ট দিয়েছে, তার মানে পেলে তুমি 56 টাকা। এরপর আবার 10% ডিসকাউন্ট দিয়েছে, তাহলে 56 টাকা 10% মানে 5.60 টাকা, মানে তুমি পেলে কত? 55.4, 50.40 টাকা হলো। তাহলে 100 টাকার জিনিস তুমি ডিসকাউন্ট তিনবার ডিসকাউন্ট দিয়ে তুমি পেলে কত? 50.4। তাহলে কত ওভারঅল ছাড় দিল? 51, তাহলে 49.60%। তাহলে কত হলো? 49.60%। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। হ্যাঁ কি না বলো? ক্লিয়ার? দেখে নাও। ডান। নেক্সট বলছে এ আর বি একটি কাজ একা একা করতে সময় নেয় 15 দিন 10 দিন, তারা একত্রে 4 দিন কাজ করেছে, তারপর বি চলে গেছে। ভালো কথা, তাহলে এ বি দুজনে একসঙ্গে কাজ শুরু করলো, বি চলে গেল, অবশিষ্ট কাজ এ আর সি 3 দিনে শেষ করেছে। সি কাজটা 40% কত দিনে করতে পারে বলো কি হবে?
এবি 15 দিনে শেষ করছে, মানে এবি করছে 15 দিন আর 10 দিন, এ করছে 15, বি করছে 10। তারা একসঙ্গে 4 দিন কাজ করেছে, করার পর বি চলে গেছে, অবশিষ্ট কাজ এ আর সি করছে, কত দিনে করছে? 3 দিনে শেষ করছে, ঠিক আছে। যদি 3 দিনে শেষ করে তাহলে সি একা কাজটা 40% করতে কত সময় নেবে? এ 15 দিন, বি 10 দিন, টোটাল ওয়ার্ক হচ্ছে 30 ইউনিট, 15 দুগুণে 30, 3 10-এ 30। তাহলে একদিনে টোটাল কাজ হচ্ছে কত? 3 আর 2 5 ইউনিট। কতদিন? 4 দিন। টোটাল হয়ে গেল কত? 20 ইউনিট। টোটাল হলো কত? 20 ইউনিট। ভালো করে বোঝো, 30 ইউনিটের মধ্যে 4 দিনে 20 ইউনিট কাজ হয়ে গেছে, তাহলে বাকি কাজ কত? 30 বিয়োগ 20, 10 ইউনিট। এই কাজটা এ আর সি করছে 3 দিনে, তাহলে দুজনের এফিসিয়েন্সি কত? 3.1-3, এটা হচ্ছে এ প্লাস সি এর এফিসিয়েন্সি। তার মধ্যে এ এর এফিসিয়েন্সি কত? 2 ইউনিট। তাহলে সি এর এফিসিয়েন্সি কত? 3.1-3 বিয়োগ 2, মানে 1.1-3 ইউনিট, হ্যাঁ কি না? সি এর এফিসিয়েন্সি হচ্ছে 1.1-3, মানে 4-3 ইউনিট হলো। তাহলে টাইম লাগবে কত? টাইম লাগছে সি এর 30 ইউনিট কাজ, তার 40% করবে, মানে 12 ইউনিট কাজ করবে, 4-3 এফিসিয়েন্সি নিয়ে, 3 3 4 3 12, 3 3 9, কদিনে শেষ করছে কাজটা? অপশান এ 9 দিনে কাজটা শেষ করবে। কত দিনে শেষ করবে কাজটা? 9 দিনে শেষ করবে। ক্লিয়ার? খুব ভালো করে বুঝে নাও। প্রথমে এবি 30 ইউনিট 4 দিন কাজ করলো, 20 ইউনিট কাজ হয়ে গেল, পড়ে রইল কত? 10 ইউনিট। সেই কাজটা শেষ করলো এ আর সি 3 দিনে, তাহলে সময় লাগলো কত? 3 পূর্ণ, মানে এফিসিয়েন্সি হলো কত? 3.1-3 ইউনিট। এই যে এ আর সি দুজনে মিলে কাজটা করলো, এ এর এফিসিয়েন্সি 2 ইউনিট, তাহলে সি এর এফিসিয়েন্সি কত? 3.1-3 মাইনাস 2, তার মানে 4-3 ইউনিট। এই কাজটার 40% করবে, মানে কত? 30 ইউনিটের 40%, 12 ইউনিট কাজ করছে, এফিসিয়েন্সি কত? 4-3, তাহলে টাইম লাগবে কত? 9 দিন। ক্লিয়ার? বোঝা গেল? চলো নেক্সট। কোন প্রতিষ্ঠানের কর্মচারীদের মাথাপিছু গড় বেতন হচ্ছে কত? 600 টাকা। কর্মচারীদের সব যারা আছে তার মধ্যে 12 জন অফিসারের গড় বেতন হচ্ছে 4000 টাকা। 12 জনের হচ্ছে কত টাকা? 4000 টাকা।
বাকি কর্মচারীদের মাথাপিছু গড় বেতন হচ্ছে কত? 560 টাকা। তাহলে মোট কর্মচারীর সংখ্যা কত? মোট টোটাল যত কর্মচারী আছে তাহলে কি হচ্ছে তোমার 600 টাকা করে টোটাল অ্যাভারেজে পাচ্ছে। এবার কি হচ্ছে, 12 জন পাচ্ছে কত? 12 জন অফিসার হচ্ছে 4000 টাকা, বাকি যারা কর্মচারী তারা হচ্ছে 560 টাকা করে পাচ্ছে। তাহলে মোট কত? তাহলে দেখো টোটাল কর্মচারী তুমি ধরে নাও এক্স জন, ভালো করে বোঝো, মোট কর্মচারী এক্স জন। যদি এক্স জন হয়, যদি এক্স জন হয় তাহলে কি হবে না, 12 জন পাচ্ছে 4000 টাকা প্লাস বাকি অর্থাৎ এক্স মাইনাস 12 জন পাচ্ছে কত টাকা? 560 টাকা করে, তাতে 600 টাকা করেই এক্স জন পাচ্ছে অ্যাভারেজ। তাহলে 12 জন 4000 টাকা পেলো, 560 টাকা করে পেলো এক্স মাইনাস 12 জন, তাতে সবার অফিসার প্লাস মোট কর্ম যারা বাকি কর্মচারী সব মিলিয়ে হচ্ছে কত? 600 টাকা, 600 এক্স টোটাল অ্যামাউন্ট। তাহলে এটা 4 12 48,000 টাকা প্লাস 560 এক্স মাইনাস 12 0 0 6 12 72, হাতে 7 60 67, 6720 ইকুয়াল টু 600 এক্স। তাহলে এটা এদিকে এলো 40 এক্স ইকুয়াল টু, এটা বিয়োগ করলে হচ্ছে 0 8 0 হাতে 1 7 1 8 2 2 0 হাতে 1 7 41,280 হলো। তাহলে 0 0 কেটে দাও, এক্স ইকুয়াল টু কত? 4 10 40, 3 4 12, 4 2 8। মোট কর্মচারী কত? অপশান সি 1032 জন। ক্লিয়ার? মোট কর্মচারী কতজন? 1032 জন। বোঝা গেল? ভালো করে দেখে নাও। ডান। নেক্সট, একটা ট্রাক 8 ঘন্টায় 360 কিলোমিটার যায়, একটি গাড়ি 6 ঘন্টায় ওই পথ অতিক্রম করলে গতিবেগের অনুপাত কত? এটা একদম জলের মতো অঙ্ক। ট্রাক is to কার তোমাকে বের করতে হবে। ট্রাকটা 360 কিলোমিটার যাবে, তার স্পিড কত? 8 ঘন্টায়। আর এ গাড়িটাও 360 কিলোমিটার যাবে, বাই 6 করলে তার স্পিড। যদি কাটাকুটি করো কত হচ্ছে? 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 6 6 36, তাহলে 45 is to 60, 15 দিয়ে কাটো, 3 15 45, 4 15 60। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার, 3:4। ক্লিয়ার? তাহলে ট্রাক is to কার দুজনের স্পিডের রেশিও হচ্ছে কত? 3:4। বোঝা গেল? ডান।
নেক্সট একটা সিম্পলিফিকেশন দিয়েছে, কত? 2/3 ইন্টু 4/6 প্লাস 5/3 ইন্টু 7/2 বিয়োগ 11/4 ইন্টু 4/3 কত হবে? ফটাফট করে ফেলবে তোমরা। দেখো 3 দুগুণে 6, এখানে কোনো কাটাকুটি যাচ্ছে না, 4 4 কাটছে, তাহলে কত হচ্ছে? 4/9 প্লাস 35/6 মাইনাস 11/3, 3 6 9, লসাগু হচ্ছে কত? 18, 4 দুগুণে 8, 3 6 18, 105, 66, তাহলে কত হচ্ছে? 113 মাইনাস 66/18, বিয়োগ করো, 7 দিয়ে 13 3, হাতে 1, 6 1 7 4, 47/18, অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। হ্যাঁ কি না বলো? ক্লিয়ার? বোঝা গেল? 47/18, অপশান সি হচ্ছে কারেক্ট। ডান। নেক্সট, একজন কৃষক বার্ষিক 15% হার সুদে 3600 টাকা ধার করে, 4 বছর শেষে তিনি 4000 টাকা এবং একটা ছাগল দিয়ে ধার শোধ করেন, তাহলে ছাগলের দাম কত? ভালো করে দেখ, 15% হার সুদে 3600 টাকা ধার করেছেন, ঠিক আছে? তাহলে তার প্রথম আমাকে দেখতে হবে যে তিনি টোটাল অ্যামাউন্ট কত পাচ্ছেন। 4 বছর টাকাটা খেটেছে, 4 বছর মানে টোটাল ইন্টারেস্ট হয়েছে কত? 4 15 60% টোটাল ইন্টারেস্ট। তাহলে 3600 টাকার ওপর 160/100, তাই তো? 0 0 কাটো, 0 216 21 57, টোটাল অ্যামাউন্ট হচ্ছে 5760 টাকা। এবার যখন তিনি ধার শোধ করতে যাচ্ছেন তিনি 4000 টাকা ক্যাশ নিয়ে গেছেন আর বলছেন আর আমার কাছে টাকা নেই, তাহলে আমি একটা তার বদলে একটা ছাগল দিয়ে দিচ্ছি। তাহলে 4000 টাকা শোধ করে দিলেন, বাদ দিয়ে দাও, 0 6 7 1, 1760 টাকা। তাহলে ছাগলটার দাম কত? অপশান ডি 1760 টাকা। কনসেপ্ট ক্লিয়ার? বোঝা গেল? টোটাল অ্যামাউন্ট বার করে নেবে, কত টাকা শোধ দিচ্ছেন দেখবে, তারপর তার বদলে কোনো জিনিস দিয়ে যদি ওই ধারটা শোধ করে সেই জিনিসের দামটা বের করতে গেলে টোটাল অ্যামাউন্ট থেকে যত টাকা শোধ করছেন সেটা বাদ দিয়ে দাও, তাহলেই তোমার কারেক্ট আনসার পেয়ে যাবে। ডান। নেক্সট, দুটো সংখ্যার অনুপাত 3:4, সংখ্যা দুটির বর্গের সমষ্টি 625, সংখ্যা দুটি কত?
এটা তো একদম জলের মতো, একটা 3 একটা 4, তাহলে 3x আর 4x যদি আমরা ধরি তাদের স্কোয়ার করে দাও, কত হচ্ছে 9x square plus 16x square, মানে হচ্ছে 25x square. তোমাকে এই 25x square মানেই বলেছে 625, 25 25 625, তাহলে x equal to কত গো? 5। তাহলে x এর মান তুমি কত পেলে? 5। সংখ্যা দুটো কত? 3 5 15, 4 5 20। অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম সোজা, ডান। অপশন এ হচ্ছে correct answer. Next, A B এর মূলধনের অনুপাত 4:5, BC এর মূলধনের অনুপাত হচ্ছে 2:3, এ এর মূলধন 800 টাকা হলে সি এর মূলধন কত বলো? এ আর বি আর সি 4:5 আর বি আর সি এর হচ্ছে 2:3 হয়ে গেল। ফাঁকা পূর্ণ করে দাও, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 3 5 15। বলছে এ এর মূলধন 800, তাহলে 8 ইউনিট মানে আমাকে বলেছে 800, তার মানে ইন্টু 100। তাহলে সি এর মূলধন তোমাকে বার করতে বলেছে ইন্টু 100, মানে কত টাকা পাবে? 1500 টাকা পাবে। অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বুঝে নাও কত টাকা? 1500 টাকা। অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। ডান। কোনো সমস্যা বলো? চলো নেক্সট কি বলছে, এ আর বি একটি কাজ 30 দিনে, বি আর সি 24 দিনে, এ আর সি 20 দিনে, একসঙ্গে কাজ করলে কাজটা কত দিনে শেষ হবে বলো? এ বি করছে 30 দিনে, বিসি করছে 24 দিনে, এসি করছে 20 দিনে। তাহলে একদম দেখে নাও, এ প্লাস বি করছে কত দিনে? 30 দিনে। বি প্লাস সি করছে কত দিনে? 24 দিনে। এ প্লাস সি করছে কত দিনে? 20 দিনে। হলো? তাহলে চলো এলসিএম 20 30 24, 120 হচ্ছে টোটাল ওয়ার্ক, 120 ইউনিট। তাহলে 4 30-এ 120, 5 24-এ 120, 6 20 120। এটা কি বেরোলো? আমাদের এফিসিয়েন্সি বেরিয়ে গেল। তাহলে দেখো এ কটা আছে? দুটো, বি কটা? দুটো, সি কটা? দুটো। তাহলে 2 into A plus B plus C কত হচ্ছে? 4 আর 5 9 আর 6 15 ইউনিট। তাহলে ভাই A plus B plus C কত হচ্ছে গো? 15/2 ইউনিট।
তাই তো? A plus B plus C কত হচ্ছে? 15/2 ইউনিট। এখন এই এফিসিয়েন্সি নিয়ে 120 ইউনিট কাজ করবে, তাহলে টাইম কত লাগবে? 120 ইন্টু 2/15, 8 15 120, টোটাল টাইম লাগছে কতদিন? 16 দিন। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? এরকম অঙ্ক কিন্তু বারবার আসে, খুব ভালো করে দেখে নেবে, অবশ্যই এই দুইটা মাথায় রাখবে। ডান? তো চলো আজকে তোমাদের এটুকুই। তোমাদের আগের দিনই বলেছিলাম ভোটের ডিউটির কারণে সোম, মঙ্গল আর বুধবার বোর্ডে ক্লাস করাতে পারছি না, লাইভ ক্লাস করাতে পারছি না, রেকর্ডেড ক্লাস করাচ্ছি এবং প্রত্যেক দিন 10টা করে ম্যাথ রাখছি। তো আজকেই বুধবার, আজকে তোমাদের এটুকু ক্লাস হলো। কালকে বৃহস্পতিবার থেকে আবার কিন্তু তোমাদের লাইভ ক্লাস শুরু হবে, ঠিক আছে, সকাল 8:30টায়। যারা নতুন, যারা রেকর্ডেড ক্লাস করলে তারা জেনে নাও, এই 3 দিন সমস্যার কারণে, ভোটের কারণে তোমাদের রেকর্ডেড ক্লাস দিলাম। কালকে থেকে আবার, আগামীকাল বৃহস্পতিবার থেকে আবার তোমাদের লাইভ ক্লাস হবে সকাল 8:30টায়। এটা পুরোপুরি practice class, WBP, KP, miscellaneous, clerkship সমস্ত পরীক্ষার জন্য খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং এই ক্লাসটা তোমাদের স্পিডকে আরো গ্রো করাবে। সুতরাং তোমরা প্রত্যেকে ক্লাসটা জয়েন করো, কন্টিনিউ করো, আশা করি খুব হেল্পফুল হবে। ঠিক আছে, বোঝা গেল? তো আজকের ক্লাস এটুকুই। যেটা বলার, পরিবর্তন ব্যাচ knowledge account অফিসিয়াল অ্যাপে আমাদের চলছে। এটা শুধুমাত্র পুলিশের জন্য, ঠিক আছে, পুলিশের জন্য। যারা পুলিশের এক্সাম দেবে সেই পুলিশের সমস্ত পরীক্ষাকে কভার করে এই ব্যাচটা করা হয়েছে। এখানে লাইভ ক্লাস পাবে, ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, চ্যাপ্টার ওয়াইজ মক পাবে, ফুল লেন্থ মক পাবে, পিডিএফ মক নোটস পাবে, টোটাল ওভারঅল 500-র বেশি মক টেস্ট পাবে। কুপন কোড হচ্ছে WBP24, যেটাতে তোমরা অফার প্রাইস 880-তে পেয়ে যাবে। কোনো সমস্যা হলে পারচেস করতে 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নেবে। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, আর তোমাদের পেমেন্ট করতে হবে না। এটা দেওয়ার পরেই তোমরা 1 বছর পুরো ভ্যালিডিটি পেয়ে যাবে। তো চলো আজকে এটুকুই, কালকে আবার লাইভ ক্লাসে সকাল 8:30টায় দেখা হচ্ছে। Thank you, চলো।